বাচ্চাদের যখন স্কুল খোলা থাকে আমি বিন্দু পরিমাণ সময় পাই না ওদের নিয়ে যাওয়া আসা, বাসায় এসে সংসারের কাজকর্ম, আবার ওদেরকে পড়ানো, তো সব মিলিয়ে আমার ব্যস্ততার মধ্যেই সারাদিন কেটে যায়। আসসালামু আলাইকুম। আজকে তাই পুরো মাসের জন্য বিরিয়ানি রান্না করে নিলাম। ওরা যখন হুটহাট খেতে চাইবে তখন শুধুমাত্র ডিপ ফ্রিজ থেকে বের করে গরম করে দিলেই খেতে পারবে। তো আজকে আমি অনেকটা পরিমাণে গরু মাংস বের করে নিয়েছি। আজকে আমি গরু মাংস দিয়েই বিরিয়ানিটা রান্না করব। তো প্রথমেই মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর বাসায় তৈরি টক দই দিয়ে সুন্দর করে মেখে নিলাম। আর এরই মধ্যে আমি আদা রসুন জিরা একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি, সাথে লবণ দিয়ে। এখন মাংসটাকে এইভাবেই মেখে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এদিকে টক দই এবং আদা রসুন জিরা বাটা লবণ সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে মাংসের মধ্যে। আর আমি বসিয়ে দিয়েছি চুলার মধ্যে প্যান। প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে বেরেস্তা করে নেব। আর বেশিরভাগটা পেঁয়াজই আমি বেরেস্তা করে তুলে রাখবো মাংসের সাথে দেওয়ার জন্য। আর অল্প একটু পেঁয়াজ এখানে আমি রেখে দিয়ে তার মধ্যে দিয়ে দিব আমি যতটা পরিমাণ আজকে বিরিয়ানি রান্না করতে চাই সেই অনুসারে চাল ধুয়ে নিয়েছিলাম, চিনি গুঁড়া চাল। সেই চালটা দিয়ে এখন এই পেঁয়াজের সাথে এভাবেই আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে আমি চালটা আলাদা জায়গায় উঠিয়ে রেখে দেব। আর এই প্যানটার মধ্যেই যেই মাংসটা আমি আগে থেকে ম্যারিনেট করে রেখে দিলাম সেই মাংসটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তো এদিকে আমার চালটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। চালটা ঠিক এমনভাবে ভাজতে হবে ভেজা ভাবটা একেবারে চলে যাবে, একেবারে ঝরঝরা হয়ে যাবে, তখন উঠিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে সাথে আরেকটু পেঁয়াজ, আর দিয়ে দিব সেই ম্যারিনেট করে রাখা মাংসটা। কিন্তু তার আগে আমি এখানে মশলা হিসেবে যোগ করব বিরিয়ানির মশলা, আর দিয়ে দিয়েছিলাম ধনিয়ার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়া এবং বিরিয়ানির মশলার সাথে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিব সেই মাংসটা। মাংসটা দিয়ে যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হয় একেবারে নরম তুলতুলে, ঠিক ততক্ষণ পর্যন্ত আস্তে আস্তে মাংসটাকে কষাতে থাকবো। গরুর মাংস রান্না করার সময় একটু লো আঁচে রান্না করলেই কিন্তু আপনার মাংসটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি আঁচে যদি প্রথম থেকেই রান্না করা হয় তাহলে মাংসের ভেতরে যে আঁশ আঁশ ফাইবারগুলো থাকে সেগুলো খুব দ্রুত জমাট বেঁধে শক্ত হয়ে যায়। সেই মাংস তারপরে যতই সিদ্ধ হোক না কেন করা হোক না কেন কখনোই আর নরম হবে না। তাই গরুর মাংস রান্না করার সময় এই টিপসটা ফলো করবেন। প্রথম দিক থেকেই একটু লো আঁচে রান্না করে কষিয়ে নেবেন, তারপরে সুন্দর করে দেখবেন একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো আমি কিন্তু সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে খুব ভালো করে আস্তে আস্তে এভাবেই মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। মাংসটা যখন নরম তুলতুলে হয়ে গেছে আমি একটা উঠিয়ে দেখেছি, ঠিক তখন দিয়ে দিলাম সেই ভেজে রাখা চিনি গুঁড়া চালটা। এখন এইভাবেই মাংসের সাথে আমি আরও কিছুটা সময় চালটাকে সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো গরম পানি। অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করলে রেজাল্ট অনেক বেশি ভালো আসে, খুব দ্রুত সিদ্ধও হয়ে যায় আর ঝরঝরাও হয়ে যায়। আমার বাচ্চাগুলো বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করে, ওরা হুটহাটি বায়না ধরে বসে আজকে বিরিয়ানি রান্না করো। তো যখনই বলে আমার তখন তখন রান্না করে দিতে অনেক বেশি ঝামেলা করতে হয়। আর আমি যখনই কোনো রান্নাবান্না করতে যাই ওরা কিন্তু পড়ায়ও ফাঁকি দেয়। তো এইভাবে রান্না করে নিলে ওরা পড়ায় ফাঁকি দিতে পারবে না। আমি জাস্ট ওদের যখন খেতে ইচ্ছে করবে ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে লো আঁচে চুলায় বসিয়ে রাখলেই দেখব আস্তে আস্তে আপনার নরম হয়ে খুলে গেছে। আবার ওভেনে দিয়ে রাখলেও কিন্তু খুব সুন্দর আস্তে আস্তে সুন্দরভাবেই খুলে গিয়ে একেবারে সুন্দর গরম হয়ে যায়। তো এই তো দেখতে দেখতে আমার বিরিয়ানিটা রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু কৌটায় ভরে রাখবো, আর এগুলো ঠান্ডা হলে পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে কৌটার মুখ লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবো এক মাসের জন্য। ওরা যখনই খেতে চাইবে আমি বের করে শুধুমাত্র গরম করে দেব। ব্যাস, আমার এক মাসের জন্য বিরিয়ানি রান্নার আর কোনো ঝামেলা রইল না। তো এই তো ছিল আজকে আমার খুব সহজ করে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করা। ভালো লাগলে আপনারাও এভাবে রাখতে পারেন।